বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। দুঃসময়ে যে আপনার পাশে দাঁড়াবে সে হচ্ছে সবচেয়ে কাছের ও আপনজন। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম ব্যস্ত দিনের আরও একটি ভিডিও নিয়ে। আশা রাখি আমার আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে হচ্ছে আমি ব্রেড আর কি স্যান্ডউইচ করে নিচ্ছিলাম ব্রেড দিয়ে, আর আমার মেয়ের জন্য আর কি সকালে খাবারটা রেডি করে নিচ্ছিলাম। ও খেয়ে স্কুলে চলে যাবে। আমি খুব তাড়াহুড়া করছিলাম, এমনিতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর আমার ছেলেটা তো চলেই গিয়েছে না খেয়ে, শুধু টিফিনটা নিয়ে গিয়েছে। বললাম যে তুমি গিয়ে খেয়ে নিও। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড সকালে ভাত খেয়ে যাবে, উনি আবার সকালে ইদানিং ভাত ছাড়া অন্য কিছু খেতে চায় না। সবাই যার যার মতো চলে গিয়েছে, আমি এখন বাসায় একা আছি। আর আমার হাতে কিছু কাজ রয়েছে, এগুলো সেরে আবার দুপুরে রান্নাটা শুরু করতে হবে। এখন সকালের টাইমটা এত বেশি দ্রুত চলে যায়, যেহেতু ছোট দিন, আর কাজ করতে করতে কখন যে দিন শেষ হয়ে যায় টেরই পাওয়া যায় না। তো এই যে মেশিনটা আমি হচ্ছে একটু পরিষ্কার করে রেখে দেবো আর কি। যারা ভিডিও দেখা শুরু করেছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার পরিবারে যুক্ত থেকে যেতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমি 24 ঘন্টা পর আপনার কাছে পৌঁছে যাব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখতে একদম মিস করবেন না। দয়া করে 24টা ঘন্টা আমার জন্য অপেক্ষা করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে কিছু বাজার ছিল, সেই বাজারগুলো বের করে নিচ্ছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এখানে 3 প্যাকেট লবণ ছিল আর ছিল 2 প্যাকেট আটা। আটাগুলো আমি এখন সরিয়ে রাখবো আর লবণগুলো বক্সে রিফিল করে নেব। আমার যা আছে, যতটুকু আছে তাই নিয়ে আমি খুশি। আমার মধ্যে কোনো বিলাসিতা নেই, আভিজাত্য নেই। আমার এই যে লবণের বয়ামটা, এটা হচ্ছে অনেক দিন আমার সংসার জীবনের একদম শুরুর দিকে, তো এটা আবার কেনাও হয়নি, বিস্কিটের সাথে পেয়েছিলাম। এরকম আর আমার 2টা কন্টেনার রয়েছে, তো এগুলো এখনও পর্যন্ত ব্যবহার করছি। অনেক সময় ইচ্ছে করে যে সুন্দর সুন্দর কন্টেনার কিনি, কিন্তু দেখা যায় যে চলছে তো সমস্যা কি, এটা দিয়ে চলবে, আমার আবার বাড়তি কেন টাকা খরচ করব, যা আছে তাই নিয়ে ভালো আছি। তো এই যে ডাল রেখে দিলাম। এই ডালের যে বক্সটা, এটাও কিন্তু বিস্কিটের বক্স। আর আমি এখনও পর্যন্ত তেমন কোনো কন্টেনার কিন্তু কেনা হয়নি, কিনিনি। যা আছে সবই কিন্তু কোনো না কোনো কিছুর সাথে পেয়েছি। এই যে এটা হচ্ছে চা পাতির সাথে পেয়েছিলাম, এখন এটার মধ্যে চিরা রেখে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি চলছি আর কি। শুধুমাত্র সংসার জীবনের শুরুতে আমার হাজব্যান্ড ছোট থেকে বড় 5টা কন্টেনার বক্স একটা সেট কিনে দিয়েছিল। এছাড়া এখনও পর্যন্ত কোনো কিছু কেনা হয়নি আর কি, এভাবেই চলছি। আমার বাজারগুলো গোছানো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমার আর কিছু বাজার রয়েছে, আলু, পেঁয়াজ আর রসুন, এগুলো বের করে নেব আর কি। এখানে হচ্ছে 2 ধরনের রসুন রয়েছে আর নতুন কিছু আলু নিয়ে আসা হয়েছে। তো 2 ধরনের রসুন বলতে বড় রসুনগুলো আর হচ্ছে ছোট দেশি রসুন। বড় রসুন দিয়ে আমি সাধারণত ভর্তা ডাল খাই, আর হচ্ছে ছোট রসুন দিয়ে হচ্ছে ব্লেন্ড করার জন্য নেওয়া হয় আর কি। আর এর মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, মুরগি মাংস বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গিয়েছে। আমি এখন নতুন আলু আর কি ছিলে তারপর দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে মাংস দিয়ে খেতে অনেক মজা। আলু ছিল না, যখন হাতের কাছে পেয়ে গিয়েছি, যার জন্য আর কি আমি তাড়াতাড়ি ছিলে আর মাংসের মধ্যে দিয়ে দিলাম।
আর এর মধ্যে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। গরম পানি বসিয়ে দিয়েছিলাম পাশের চুলাতে। গরম পানি না দিলে আবার মাংসটা টেস্ট আর কালার কোনোটাই ভালো থাকবে না। আর আমি সবসময় চেষ্টা করি তরকারিতে গরম পানি দেওয়ার, এতে করে মাংসের টেস্ট আর হচ্ছে কালার দুটোই খুব ভালো থাকে। আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবার কাছ থেকে আজকে বিদায় নেব। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। ততদিন আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।